এই কিতাবটা হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। যারা মুত্তাকি, এই কিতাব তাদেরকে পথ প্রদর্শন করবে, তারা কিভাবে চলবেন।
বই থাকো, বই থাকো। বই ধরে রাখো।
পৃথিবীতে এসেছেন, আমরা এক সময় এই পৃথিবীতে ছিলাম না, বর্তমান আছি, আবার এক সময় থাকবো না।
এনে বলে একটা না।
আমরা এখানে এসেছি, আমাদের সর্বশেষ ঠিকানা হবে জান্নাত। কিন্তু আমরা এই জান্নাত কোথায় কামাই করব, কোথায় অর্জন করব? এই জান্নাত অর্জন করার একমাত্র মাধ্যম হচ্ছে দুনিয়া। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। আমরা যদি জান্নাত পেতে হয়, যদি আমরা জান্নাত পেতে চাই, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য যে কোরআন অবতীর্ণ করেছেন, আর এই কোরআনের শুরু লগ্নে আল্লাহ তাআলা বলেছেন, এই কোরআন তো হেদায়েত এবং পথ প্রদর্শন করবে ওই সমস্ত ব্যক্তিদেরকে যারা মুত্তাকি। এখন প্রশ্ন হচ্ছে, মুত্তাকি কাকে বলা হয়? মুত্তাকি কাকে বলে? মুত্তাকি বলা হয় যার ভিতরে তাকওয়া আছে, আল্লাহ তাআলার ভয় আছে। তাকওয়া কি? তাকওয়া শব্দের অর্থ হচ্ছে ভয়, ভীতি, কোন বস্তু থেকে বিরত থাকা। শরীয়তের পরিভাষায় তাকওয়া কাকে বলে? আল্লাহ তাআলা আপনাকে নিষেধ করেছেন তুমি মদ পান করো না। আল্লাহ তাআলা আপনাকে নিষেধ করেছেন তুমি হারাম কাজের সাথে জড়িত হও না। এই সমস্ত কাজ থেকে বিরত থাকার নামই হচ্ছে তাকওয়া। অপরদিকে আল্লাহ তাআলা বলেছেন তুমি নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত প্রদান করো। এই সমস্ত কাজগুলার করার নামই হচ্ছে তাকওয়া।
রুম সাফ করছেন?
আমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। কেমন তাকওয়া? আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তাকওয়া অর্জন করেছেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তাকওয়া অর্জন করেছেন, আমাদেরকে সেই তাকওয়া অর্জন করতে হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন তাকওয়া অর্জন করেছেন? আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালামের নামে বিশাল এক সূরা শুধু ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অনেক নবী রাসূলের ঘটনা বর্ণনা করেছেন। হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করেছেন বিক্ষিপ্তভাবে, সূরা বাকারাতে, সূরা মায়েদাতে, সূরা নিসাতে বিক্ষিপ্তভাবে বিভিন্ন নবীর ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আল্লাহ তাআলা ধারাবাহিক একটা সূরায় অবতীর্ণ করেছেন। কেন? ইউসুফ আলাইহিস সালামের এমন কি গুণ ছিল যে ইউসুফ আলাইহিস সালামের নামে গোটা একটা সূরা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা সাথে সাথে বলেছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, আমি আপনাকে এমন একটি ঘটনা, এমন একটি কিসসা আপনার সামনে আমি উপস্থাপন করব যা একেবারে আশ্চর্যজনক ঘটনা।
ইউসুফ আলাইহিস সালামের এমন কি গুণ ছিল যে ইউসুফ আলাইহিস সালামের নামে আল্লাহ তাআলা এমন একটি সূরা অবতীর্ণ করেছেন। ইউসুফ আলাইহিস সালাম তার ভাইরা তাকে চেয়েছিল, তাকে তার ভাইরা চেয়েছিল তাকে কূপের ভিতর ফেলে তাকে হত্যা করবে। তার উন্নতি ইউসুফের ভাইরা দেখতে চায়নি। তিনি পদমর্যাদায় বড় হবেন, দুনিয়ার কেউ তা সহ্য করতে পারে নাই। কিন্তু আল্লাহ তাআলা বলেন, যখন আমি কোন মানুষকে সম্মান দিতে চাই তখন পৃথিবীর সমস্ত মানুষ যদি তাকে আঁকড়ে ধরে কোনো লাভ হবে না। আমি আল্লাহ তাআলা তার জন্য সমস্ত পথ খুলে দিই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাকে যখন মিশরের বাজারে যখন উঠানো হলো, সেখান থেকে যখন ক্রয় করে নিয়ে মিশরের রাজপ্রাসাদে যখন নিয়ে নেওয়া হলো, তখন সেখানে যে রাজপ্রাসাদ ছিল, রাজপ্রাসাদের মালিকের স্ত্রী জুলেখা সেখানে ছিল। আর হযরত ইউসুফ আলাইহিস সালামকে জুলেখা দেখে একেবারে পাগল করা, কি সুন্দর টকবগে যুবক, শরীরের শারীরিক কোনো ক্ষমতা নেই, কি সুন্দর চেহারা, অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের সাধনা ইউসুফকে কাছ থেকে পাবে। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের কাছে যে তাকওয়া ছিল, হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন তিনি কাছ থেকে পাওয়ার জন্য ইচ্ছা করলেন, যখন তিনি গুনাহের কাজের জন্য তার কাছে প্রস্তাব পেশ করলেন, তখন সাথে সাথে হযরত ইউসুফ আলাইহিস সালামের অন্তরের ভিতর যে তাকওয়া ছিল, সাথে সাথে সেই তাকওয়া প্রজ্বলিত হলো। ইউসুফের শরীরের ভিতরে শক্তি ছিল, ইউসুফের শরীরের ভিতরে যৌবনের চাহিদা ছিল। ইউসুফ একজন টকবগে যুবক, কিন্তু ইউসুফের ভিতরে যে তাকওয়া ছিল, সাথে সাথে সেই তাকওয়া প্রজ্বলিত হলো। আর সেই তাকওয়া ইউসুফকে বলতেছে, হে ইউসুফ, আমি তোমাকে অন্ধকার কূপ থেকে আজকে রক্ষা করে আজকে আমি তোমাকে মিশরের রাজপ্রাসাদে নিয়ে এসেছি। আজকে আমি যে আল্লাহ তাআলা তোমাকে এত সম্মান দান করেছি, আজকে আমি তো সেই আল্লাহ তাআলা দেখতেছি তুমি কি খারাপ কাজ করতেছ, তুমি কি গুনাহের কাজে লিপ্ত হচ্ছ। তখন সাথে সাথে যখন ইউসুফ আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের যখন যে তাকওয়া যখন প্রজ্বলিত হলো, সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাম পালাতে লাগলেন। আর জুলেখা হাত থেকে তার সমস্ত দরজা বন্ধ করে দিলেন। আল্লাহ তাআলা বলতেছেন, যখন কোন ব্যক্তি গুনাহের কাছ থেকে যখন রক্ষা পেতে চায়, যখন চেষ্টা করে, আমি তার জন্য সমস্ত দরজা এমনিতেই খুলে দিই। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় তাকওয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, তাকওয়া কি জিনিস? তখন তিনি বলতেছেন, ওমর, তুমি কি কখনো দুই পাহাড়ের মধ্যবর্তী স্থান সরু পথ দিয়ে তুমি কি কখনো হেঁটেছ? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হ্যাঁ আমি তো এমন রাস্তা দিয়ে হেঁটেছি। তখন বলতেছে, তুমি কিভাবে হেঁটেছ? তখন তিনি বলতেছেন, আমি তো দুই পাহাড়ের মধ্যবর্তী স্থান দিয়ে এমন ভাবে আমি অতিক্রম করেছি, আমার কাপড়গুলোকে একেবারে গুছিয়ে রেখেছি যাতে চতুর্পাশের যে সমস্ত গাছ গাছালি, এই সমস্ত গাছের কাঁটা যাতে আমার শরীরে যাতে প্রবেশ না করে, আমার জামাকে যাতে আটকিয়ে না করে, আমি খুব সতর্কতার সাথে আমি পথগুলো অতিক্রম করেছি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হে ওমর, এটাই হচ্ছে তাকওয়া। তুমি দুনিয়াতে থাকবে, সেখানে সুদের কাঁটা, সেখানে ঘুষের কাঁটা, সেখানে গীবতের কাঁটা, সমস্ত কাঁটায় পুরা দুনিয়া বিস্তীর্ণ হয়ে আছে। আর তুমি এই দুনিয়া দিয়ে অতিক্রম করবে, এই দুনিয়ার মাধ্যমে তুমি জান্নাত উপার্জন করবে। এমন ভাবে তুমি হাঁটবে যাতে করে তোমার শরীরের ভিতরে কোনো গুনাহের কাঁটা, তোমার শরীরের ভিতরে যাতে গীবতের কাঁটা, তোমার শরীরের ভিতরে যাতে কোন প্রকার অপকর্মের কাঁটা যাতে তোমার শরীরে প্রবেশ না করে। এটাই হচ্ছে তাকওয়া। তুমি যেমনি ভাবে দুই পাহাড়ের মধ্যবর্তী স্থান দিয়ে যেখানে চতুর্দিকে শুধু কাঁটা গাছ আর কাঁটা গাছ ছিল, তুমি যেভাবে সতর্কতার সাথে তুমি পথ অতিক্রম করতে, ঠিক তেমনি ভাবে এই কণ্টকাকীর্ণ পথ দিয়ে তুমি দুনিয়াতে এমন ভাবে অতিক্রম করবে যাতে তোমার শরীরে কোনো গুনাহের কাঁটা যাতে প্রবেশ না করে। আর যদি তুমি এভাবে যদি তোমার পথ যদি অতিক্রম করতে পারো, তাহলে এটাই হচ্ছে তাকওয়া, এটাই হচ্ছে তোমার সতর্কতা। আর আল্লাহ তাআলা বলেছেন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন ওই সমস্ত লোকদের জন্য পথ প্রদর্শক, ওই সমস্ত লোকদের জন্য প্রেসক্রিপশন। যে সমস্ত লোক এই তাকওয়া অর্জন করবে তাদের জন্য এই কোরআন পথ প্রদর্শক হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাতের অন্ধকার দিয়ে এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন। ইতিমধ্যে একটা ঘর থেকে আওয়াজ আসতেছে, এক মহিলা তার মেয়ের সাথে কথা বলতেছে, খুব বকাঝকা করতেছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে থমকে দাঁড়ালেন, কি বলে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতেছেন, মা মেয়েকে বলতেছে, হে মেয়ে, তুমি দুধের সাথে পানি মিশ্রণ করো। তখন মেয়ে বলতেছে, হে মা, আমি দুধের সাথে কিভাবে পানি মিশ্রণ করব? হযরত ওমর যদি দেখে ফেলে, হযরত ওমর হচ্ছে এই রাষ্ট্রের প্রধান, আমি শুনেছি তার গর্জন তর্জন, তার প্রভাব আমি শুনেছি, তিনি যদি শুনে তাহলে আমাকে কঠোর শাস্তি দিবে। তখন মা বলতেছে, হে আরে বোকা মেয়ে, রাতের অন্ধকারে যেখানে কোনো পশু পাখি কীট পতঙ্গ কিছুই টের পাবে না, কোথায় হযরত ওমর, কোথায় হযরত ওমরের বাহিনী, কেউ তো টের পাবে না। তুমি যদি দুধের সাথে একটু পানি মিশ্রণ করো, তাহলে এক কেজি দুধের সাথে আরেকটু আমরা কিছু টাকা বেশি পাবো, আমাদের সংসার চালাতে খুব সহজ হবে। তখন মা তখন মেয়ে মাকে বলতেছে, হে মা, হযরত ওমর দেখবে না, হযরত ওমরের বাহিনী দেখবে না, কোন পশু পাখি কীট পতঙ্গ দেখবে না, কিন্তু হযরত ওমর হযরত ওমরের একজন রব আছে আল্লাহ, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তিনি কখনো ঘুমান না, তিনি কখনো তন্দ্রাচ্ছন্ন হন না। আমি তাকে কিভাবে ধোঁকা দিব? তিনি তো আমাকে সব সময় দেখেন। তিনি তো শুধু তাই নয়, তিনি যদি সাত জমিনের নিচে কালো অন্ধকার, সেই কালো অন্ধকারের ভিতর যদি কালো একটা পাথরের উপর কালো একটা পিঁপড়াও যদি হাঁটে যায়।